আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমি কিছু কথা বলতে আপনাদের সামনে আসলাম আর কি। আমি জানি না এই ভিডিওটা আপলোড করবো কিনা। আমি ইউটিউবে মনে করেন যে আমি জীবনে প্রথম আর কি, আমার ভিডিও কেউ দেখবেন কিনা আমি তাও জানি না। যাই হোক, ওয়ালেট এজেন্ট নেওয়ার জন্য কিন্তু অনেকেই অনেক রকমের চেষ্টা করে করে যাচ্ছেন, অনেক রকমের চেষ্টা করছেন। আচ্ছা, যাই হোক, আমি এমন কোনো ভিডিও নাই ইউটিউবে যে আমি ওয়ালেট এজেন্টের বিষয়ে আমি কথা দেখি নাই আর কি, ইয়া করি নাই। আমি সব ভিডিও দেখছি, সব রকমের সব কিছু দেখছি। বিশ্বাস করবেন, আমি মনে করেন যে এমন কোনো চেষ্টা বাকি রাখি নাই যে আমি ওয়ালেট এজেন্টটা মানে কীভাবে পাবো, সব রকমের চেষ্টা আমি করে গেছি আর কি। যাই হোক, আমি কিছু কথা বলি, সময় করে আমার কথাগুলো শুনবেন, ভালো লাগলে শুনবেন, আশা করি শুনবেন। আচ্ছা, প্রথমত কারণ হচ্ছে যে অনেক ইউটিউবার আছে যে আমার কাছে আসেন, আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাকে ওয়ালেট এজেন্ট দেবো, $200 দেন, $300 দেন, $500 দেন। অনেক ইউটিউবার আছে, আমি দেখছি, কথা করছি, কন্ট্যাক্ট করছি। যেমন ধরেন যে এটা কিন্তু পুরো স্ক্যামার, ঠিক আছে? এটা পুরোই বিডি এজেন্ট। এটা এর সাথে আমি কন্ট্যাক্ট করছি হোয়াটসঅ্যাপে, আমার ব্লক মেরে দিয়েছে। যাই হোক, আমি হোয়াটসঅ্যাপে ওই ইয়াগুলো কেটে দিয়েছি আর কি, কল হিস্টোরি চ্যাট হিস্টোরিটা কেটে দিছি, আমার ব্লক মারার পরে গালাগালি করছিলাম আর কি। যাই হোক, এর সাথে কথা কাটাকাটি হয়েছে। তারপর হচ্ছে যে আপনার অনেকের সাথে কথা বলছে যে এক্সপায়ারি ডিরেক্ট এজেন্ট গিফট করে না আর কি, এরকম কথাবার্তা বলছে। তারপর হচ্ছে যে এর সাথে কথা বলছি, এই বলে বলে টম নাকি কে যেন বলে এজেন্ট দেয়, আমি তার সাথে কথা বলছি। এটা পুরো স্ক্যামার। বলে যে আমার 2000 টাকা দেন, আমি টমের লিঙ্ক দেবো। যাই হোক, টাকা দিছিলাম।
ভাই টমের নাম্বার দিতে পারি ভাই? আমাকে 2000 টাকা দিতে হবে, বুঝছেন?
যাই হোক, 2000 টাকা দিয়েছিলাম, হ্যান্ড নাম্বার নিয়ে গ্রুপে মানে গ্রুপে অ্যাড করার পরে আমার উনিও টাকা স্ক্যাম করে দিছে আর কি। আমি অনেক রকমের অনেক শিকার হয়েছি। তারপর সে যে একজন ওনার সাথে কথা বলছিলাম। যাই হোক, এখানে দুইটা দুই রকমের ওয়েবসাইট দেখেন। এখানে লাস্টে একটা এস আছে, 1xBet agent S আছে, আর এটাতে এস নাই। দেখ, এস নাই যেটা, এটা হচ্ছে আপনার ওয়ালেট এজেন্ট পাওয়া যায় এই ওয়েবসাইটে গেলে, অ্যাপ্লাই করলে ওয়ালেট এজেন্ট পাওয়া যায় তো আর কি। 2017, 18, 19 সালের দিকে ওয়ালেট এজেন্ট পাওয়া যায় তো। এখন যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার এই move cash agent, move cash ম্যানেজাররা contact করবে আর কি। এখানে অ্যাপ্লাই করার কোনো ফায়দা নেই। এখানে আগে দিছে, আমি খোঁজ নিছি, আগে দিছে এই ওয়েবসাইটে আনলিমিটেড ইনকাম উইথ 1xBet, এই এরকমভাবে আর কি এই ওয়েবসাইটটা ক্রিয়েট করছে। এটা হচ্ছে আপনার এক ইউটিউবারের ওয়েবসাইট। যাই হোক, সায়াদ আহমেদ, আমি তার সাথে কথা বলছি যে এটা এই ইউটিউবারটা হচ্ছে যে এটা, এর সাথে কথা বলছিলাম যে মাইল বানাইছে, এটা কিন্তু ওরা সম্পূর্ণ ভুয়া মাইল। এখানে আমি $3000 মাইল খাইছি। যাই হোক ভাই, আমি আপনাদের একটা কথা বলি, আপনার প্লেয়ার অ্যাকাউন্ট আপনি যেরকম মাস্টার এজেন্ট নিয়েছেন প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করে, যেমন ধরেন আমি যে এটাতে এখানে অবশ্য আমার ইনফরমেশন রয়েছে, এখানে ঢোকা ঠিক হইতেছে না। এখানে আমার এটা হচ্ছে আমার হচ্ছে এই মাস্টার এজেন্টের ইনফরমেশন, আমি এখানে ঢুকতে চাইতেছি না আর কি। এখানে আমার এই যে পাসওয়ার্ড রয়েছে, রেড ডিবির পাসওয়ার্ড রয়েছে আর কি, রেড ম্যানেজারের, এখানে আমি ঢুকতে চাইতেছি না। এটা হচ্ছে মুভ ক্যাশ এজেন্ট নিছি এখান থেকে। তারপর হচ্ছে যে আপনার এটা হচ্ছে আপনার লাইন বেটের এজেন্ট নিয়ে SMS দিছি, সিন করে আর কিছু বলে না। মেলবেট এগুলো সবার সাথে কথা বলছি, মোজবেটের এজেন্টের সাথে কথা বলছি, মেলবেটের সাথে কথা বলছি, এক্সপায়ারি বেটের সাথে কথা বলছি, সবার সাথে ওয়ালেট এজেন্টের বিষয়ে কথা বলছি। সবাই বলতেছে যে ডিরেক্ট এজেন্ট দেই না, ই করি না, মানে মেইন লিঙ্কটা না পেলে, ওই সত্যি কথা মেইন লিঙ্কটা না পেলে ওয়ালেট এজেন্ট কেউ আপনাদের দিবে না, ঠিক আছে। যাই হোক, আমি এই ওনার লিঙ্কটা আমি অনেক কষ্ট করে পাইছিলাম। এখানে আমি আপনাদের কিছু বলি, দেখেন আপনার এরকম ইয়া নিছেন না, আমি দেখেন নাম্বারটা দেখাই জিনিসটা 35796। আপনার যেরকম এটা আমি আপনাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। ওখানে ঢুকলে পাসওয়ার্ড দেখা গেলে গেল, আমি পরে রিমুভ করে দেবো পাসওয়ার্ডটা, সমস্যা নাই। আচ্ছা, এখানে ঢুকলাম, দেখেন এখানে হচ্ছে আপনার মুভ ক্যাশ এজেন্টের ইনফরমেশন এখানে আছে, সব কিছু আছে। আমি এগুলো দেখাইতে চাইতেছি না আর কি। যাই হোক, ওনাদের নাম্বারটা দেখেন, <coughs> সরি, ওনাদের নাম্বার দেখেন 35796। তারপর হচ্ছে যে ওনার নাম্বার দেখেন 35796। যাই হোক, এই ওরা হচ্ছে আপনার 1xBet-এ কাজ করে যারা, তারা তাদের নাম্বারে লাস্টে 3596 থাকে আর কি। দেখেন মানে এই ফর্মটা দেয়, ফর্মটা আমি ফিল আপ করি আর কি। ফর্মটা কীরকম দেখাইতেছি ভাই, এই যে ইয়া করা আছে দেখেন, আমার লগ ইন করাই আছে। যাই হোক, প্রথমত হচ্ছে আপনার এরকম থাকে 1xBet bank transfer agent, এরকম এরকম থাকে, এরকম লেখা থাকে। তারপরে email address Bangladesh, Pakistan, India, region, city, Loki account, এই আইডি আর কি। এটা হচ্ছে আপনার গুগল ম্যাপে পাওয়া যায়। তারপর হচ্ছে যে ন্যাশনাল আইডি কার্ডে আপনার যেরকম থাকে, গভর্নমেন্ট আইডি কার্ডে যেরকম নাম থাকে ওরকম last name, government ID number. তারপর হচ্ছে যে এখানে আপলোড করে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এগুলো আপনারা সবাই বুঝতে পারবেন আর কি। এগুলো সব নর্মাল। ওপেনিং ওয়ালেট নাম্বার, আপনার ওয়ালেট নাম্বার যেটা শো করবে এখানে ওই ওয়ালেট নাম্বার দিবেন। তারপর হচ্ছে এখানে ওয়ালেট নাম্বার পেপারস, মানে বিকাশ নগদ যখন নিয়েছেন তখন যে একটা ইস্যুর পেপার দিছিল আর কি বইয়ের মতো, ওইটার একটা ছবি তুলে এখানে দিলে হবে। আর এখানে এগুলো সব কিছু আপনি পারবেন। $50 কস্ট কাটবে, এখানে ক্লিক করলে আপনি $50 পেমেন্ট করে দিয়ে এখানে প্রুফ দিলে, সাবমিট করে দিলে ওনারা এসে বললে আর কি এরকম বলবে যে সাকসেসফুল হয়েছে, এখন এখন রিটেলার গ্রুপে যোগ করবে। আমার মনে হয় একদিন না দুই দিন পরে অ্যাড করছিল আর কি। যাই হোক, যে গ্রুপে আমার অ্যাড করছিল। ভাই আমি ঢুকতে চাইতেছি না আপনাদের দেখা, আমার ওইখানে ইনফরমেশন আছে তো। আচ্ছা যাই হোক, আমি ঢুকতেছি। ভাই আমি হাইড করতে পারবো কিনা আমি জানি না, আমি ভিডিও ওরকমভাবে ইয়েও করতে পারি না। যাই হোক, এখানে সব কিছু আমার বুঝিয়ে দেয় কত কি মানে কেমনে কী করতে হয়। আর ওই যে ওনাদের নাম্বারটা দেখেন, যাই হোক এখানে আমার বলে, আমি আপনাদের বলি সব কিছুই, ওগুলো দেখারও দরকার নেই। আপনারা আমার কথা বিশ্বাস করলে করবেন, না করলে কিছু করার নাই। যাই হোক, ওনারা বলে, ফার্স্টে বলে আমার টিমমেটের আমরা কয়জন কাজ করবো, ওইরকম আর কি তিনজন সেলফি তুলে দেওয়া। তারপর হচ্ছে আপনার আমার অ্যাকাউন্টে $3000 আছে কি না ওটা একটু প্রুফ দেওয়া। তারপর হচ্ছে একটা পিলার অ্যাকাউন্ট দেয়, পিলার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয় $3000। তারপর হচ্ছে আমার রেড অ্যাপ ম্যানেজমেন্ট ওইগুলো সব কিছু দেয় আর কি। আমার সব কিছু ইনফরমেশন ওরা নিয়ে আর কি আমার পিলার অ্যাকাউন্ট দিয়ে পিলার অ্যাকাউন্টে ডিপোজিট করলে আর কি রেড অ্যাপ আর হচ্ছে আপনার ওয়েব ম্যানেজমেন্ট লগ ইন অ্যাক্সেসটা দেয় আর কি। আর এই যে সিম্পল এখানে মানে দেখা যেতেছে যে এই যে এরকম আসে আর কি। যাই হোক, আমি এটা দেখাতে চাইতেছি না। ওইখানে রেডি অ্যাপের মধ্যে সব রকমের কথাবার্তা বলে আর কি। ওনাদের নাম্বার দেখেন, এই যে 35796, 35796, মানে এরা সবাই এরকমই। যে <coughs> ওনার নাম্বারে নাম্বার দেওয়া নাই। এবার আমার ঠান্ডা লাগছে ভাই, আপনারা কিছু মনে করেন না। আমি ওরকমভাবে প্রফেশনালভাবে আমি ইউটিউবে ভিডিও বানাইতে পারি না। আমি যেরকম আপনাদের বোঝানোর চেষ্টা করতে, বোঝানো যায় এরকমভাবে বোঝাইতেছি আর কি। আপনার জ্ঞানে গুণে যা বলে আপনারা ওটাই করবেন। আপনাদের কিন্তু আমি বলতেছি না ভাই আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমার $500 দেন, $100 দেন, আমি আপনাকে ওয়ালেট এজেন্ট দেবো, ওয়ালেট সাব এজেন্ট দেবো, এটা কিন্তু একবারও বলিনি। আমি যদি ভিডিও ছাড়ি ও যদিও ছাড়ি, তাও আমি ওখানে মনে করেন যে কোনো রকমের ইনফরমেশন রাখবো না যে আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমারে টাকা দেন, ই করেন, এ করেন। ভাই আপনাদের যদি ভালো লাগে আমি সম্পূর্ণ কিন্তু ওপেনলি দেখা দিতেছি। যদিও ওরা ওয়ালেট এজেন্ট বেশি দিন দিবে না, আমার যতদূর ধারণা ওরা বেশি দিন দিবে না, দিয়ে অফ করে দিবে কিছুদিনের মধ্যেই।